গণভোট বলতে সাধারণ মানুষের সরাসরি মতামত নেওয়াকে বোঝায়। কোনো বড় ধরনের জাতীয় সিদ্ধান্ত, আইন বা রাজনৈতিক পরিবর্তনের আগে সরকার জনগণের কাছে প্রশ্ন তোলে, আপনি কি এতে সম্মত? মানুষ হ্যাঁ বা না ভোট দিয়ে তাদের মত প্রকাশ করে। এভাবেই গণভোট একটি দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলোতে জনগণের সরাসরি অংশগ্রহণের সুযোগ তৈরি করে। বাংলাদেশে গণভোটের ইতিহাস খুব দীর্ঘ না হলেও এর রাজনৈতিক গুরুত্ব গভীর। স্বাধীনতার পর সবচেয়ে আলোচিত গণভোট হয় ১৯৭৭ সালে। তখন রাষ্ট্রপতি জিয়াউর রহমান তার নেতৃত্বের ওপর জনগণের মতামত জানার জন্য দেশজুড়ে গণভোট আয়োজন করেন। সেই সময় এটি ছিল দেশের রাজনৈতিক ভবিষ্যৎ ঠিক করার বড় একটি মুহূর্ত। এছাড়া বিভিন্ন রাজনৈতিক আলোচনায় সংবিধান সংশোধন, শাসন ব্যবস্থা পরিবর্তন বা জাতীয় ইস্যুতে গণভোট আয়োজনের প্রসঙ্গ বহুবার এসেছে, যা দেখায় যে গণভোট গণতান্ত্রিক সিদ্ধান্তের ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ হাতিয়ার।
The greatest strength of the referendum is that it directly links the opinion of the people to the decision of the state.
গণভোটের সবচেয়ে বড় শক্তি হল এটি জনগণের মতামতকে সরাসরি রাষ্ট্রের সিদ্ধান্তে যুক্ত করে। এতে মানুষের আস্থা বাড়ে, মত প্রকাশের সুযোগ তৈরি হয় এবং সিদ্ধান্ত আরও স্বচ্ছ হয়। দেশে রাজনৈতিক সংকট বা বড় কোনো বিতর্ক দেখা দিলে গণভোট একটি শান্তিপূর্ণ ও নিরপেক্ষ সমাধান দিতে পারে। মানুষ কি চায় তা স্পষ্টভাবে জানা যায়। বর্তমান প্রেক্ষাপটে বিশ্বব্যাপী অনেক দেশ গণভোট ব্যবহার করছে বিভিন্ন জাতীয় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে। বাংলাদেশেও গুরুত্বপূর্ণ বিষয়ে জনগণের সরাসরি মতামত জানতে গণভোট হতে পারে একটি কার্যকর পথ। তবে এর জন্য দরকার স্বচ্ছ পরিবেশ, নিরপেক্ষ আয়োজন এবং মানুষের সচেতন অংশগ্রহণ। কারণ গণভোট শুধুই একটি ভোট না, এটি জনগণের শক্তির প্রকাশ, জাতীয় সিদ্ধান্ত নেওয়ার সবচেয়ে সরাসরি মাধ্যম।